নমস্কার বন্ধুরা, আমরা একটা নূতন একটা রেসিপি নিয়ে আসছি। উচ্ছে পাতা দিয়ে ল্যাটা মাছের মাথা দিয়ে তরকারি হবে, আর ল্যাটা মাছ দিয়ে ভর্তা হবে।
আর ল্যাঠা মাছ
মাছ দিয়ে ভর্তা, মাথা দিয়ে হবে তরকারি উচ্ছে পাতা দিয়ে।
আপনারা কি খেয়েছেন না না খেয়েছেন জানি না, কিন্তু আমরা কিভাবে করতেছি দেখেন আপনারা, আমরা আমাদের সাথে থাকেন, পুরো ভিডিওটা দেখবেন এবং আমাদের সাথে থাকবেন এবং কমেন্ট করে জানাবেন,
কেমন করে রান্না করছি দেখবেন, কমেন্ট করে জানাবেন।
বুঝছেন? দেখেন আপনারা আমরা কি করে উচ্ছের পাতা রান্না করছি। কি তেজ মাছের, তেজ বেশি মানে লেটা মাছের।
এখন বলেন না পরে।
আমি এখন মাছ ধুতে যাচ্ছি, মাছ কাটা হয়ে গেছে, মাছটা ধুয়ে নিয়ে এসেছি। একটা বড় পিস কাটে।
ওটা ছিল দেখি কয়টা চুল আছে। পেঁয়াজ দেবে, রসুন দেবেন, এই তো বন্ধ চুলি কয়টা দেখি। হুম,
ও কালো জিরাও যাবে ভর্তাতে, কালো জিরা।
কালো জিরা আছে,
আমি মাছ ধুয়ে নিয়ে এসেছি, এখন আমি আগুন জ্বালাই দেবো। এই যে আমার মাছ ধোয়া হয়ে গেছে, আমি এখন আগুন জ্বালাই দিয়ে আমি এখন মাছ ভর্তা করব। সেই জন্যে
মাছ ভাজা করবো।
এই কালো জিরা ভাজতে হবে, পেঁয়াজ ভাজি করতে হবে, রসুন ভাজি করতে হবে, লঙ্কা ভাজি করতে হবে, তারপরে মাছ সিদ্ধ করতে হবে। আমার কড়াই গরম হয়ে গেছে, আমি এখন কালো জিরা ভাজতেছি।
তাহলে রসুনগুলো এবার ছুলি।
হ্যাঁ, রসুন ছিলে ফেলান, রসুন পেঁয়াজ কাইটে দেন, আমি
হ্যাঁ, পেঁয়াজ পেঁয়াজ কাটা হয়ে গেছে, এবার রসুন ছুলছি।
আমি ভাজি করতেছি।
হ্যাঁ করেন
মাছ ভাজি বা সিদ্ধ করার পরে ই করতে হবে, বাটতে হবে।
এটা।
মাছ দিয়া, রসুন দিয়া, পেঁয়াজ দিয়া, এই হ্যাঁ মাছের কাঁটা ছাড়াই নিতে হবে আগে।
মাছের কাঁটাগুলো তো ছাড়াতে হবে।
শুকনো লঙ্কা ভাজা করব।
লঙ্কা ভাজা, পেঁয়াজ ভাজা, রসুন ভাজা, কালো জিরে ভাজা, সব ভাজা, মাছ ভাজা।
আমি এখন শাক ভাজতেছি, শাকটা বেছে তারপরে আমি মাছের মাথা দিয়ে এই উচ্ছে শাকটা রান্না করব। কি যে মজা লাগে এই উচ্ছে শাক তরকারি, যারা না খাইছেন তারা বুঝবেন না, খেয়ে দেখবেন।
খাইতে খুব ভালো স্বাদ,
গরম ভাত দিয়ে উচ্ছে শাকের তরকারি,
সবাই তো খাইতে জানে না, সবাই খায়ও না। কোন শাক দিয়ে খাওয়া যায়।
উচ্ছের চাইতে উচ্ছে শাকের তরকারি ভালো লাগে বেশি। আমি এখন চুলায় সরিষার তেল দিচ্ছি।
আর কি রসুন দেবো দেখেন তো একটু হবে হতে পারে।
হুম, হবে না। রসুন দিলাম, পেঁয়াজ দিলাম।
এই যে আদা, আরো আদা
আমার আদা রসুন ভাজা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। মাছটা আমি লবণ হলুদ দিয়ে মাখিয়ে নিচ্ছি।
ঢেকে দিতে হবে কেন?
মাছটা সিদ্ধ হবে না।
ভাজবে না এটা মাছ?
বাটলাম
কাঁচা শুকনো লঙ্কা আর ওই কালো জিরে বেটে দেন।
কালো জিরে, হ্যাঁ হয়েছে। আমি এখন তুলে দিচ্ছি কালো জিরে শুকনো লঙ্কা বাটা। লেটা মাছ ভর্তার জন্য রসুন পেঁয়াজ এইটা বাটা হচ্ছে ভাজা, আদা এটা মাছের সাথেই দিতে হবে আবার বাকি।
মাছটা ঠান্ডা হবে, তারপরে মাছটা বাছতে হবে।
আচ্ছা
মাছটা রেখে দিলাম।
তাহলে এটা তুলি।
আমার মাথা ভাজা হয়ে গেছে। আমি এখন শাকের তরকারি রান্না করব। এখন আমি তেল দিয়ে দিচ্ছি, রসুন থেতোটা দিয়ে দিচ্ছি,
এই নেন আর একখানা রসুন, ছাও রসুন।
কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। আমি মাছের মাথাটা দিয়ে দিচ্ছি। আমি তরকারিতে এখন জল দিয়ে দিচ্ছি।
নুন দিয়ে দিচ্ছি,
বলে নাও।
আমি এবার মাছের কাঁটা ছাড়াচ্ছি, যে মাছটা ভর্তা হবে সেই মাছটা।
হলুদ দিচ্ছি।
ছোট কাঁটা সে কোথায় খুঁজেই পাওয়া যায় না, কোটি কোটি। এই যে এই যে পাওয়া গেছে, পাওয়া গেছে।
আমি এখন শাক দিয়ে দেব,
এই দিদি রাখি কোথায়? এই যে ধরো।
শাক দিয়ে দিচ্ছি কড়াইতে।
দিদি আগে কি শুধু মাছটা বাটা দেবো?
হ্যাঁ,
দেখে দেওয়া
না ঢেকে দেবো না, ঢেকে তিতে ঢেকে দিলে বেশি তিতে লাগে।
তিতে খাওয়ার তো অনেক জ্বালা, তিতে খাওয়ার অনেক জ্বালা।
হ্যাঁ,
মাছটা এবার বাটা শুরু করি। কাটা দিয়ে একটা আছে নাকি তাও দেখতে হবে, দেখবো বাটবো। এবার বাটা শুরু করলাম, থাকে দেখা যাবে। বাঁচার সময় তো এত মাছ সব কাটা হাতে বাঁধে না,
আমি তরকারিটা নামিয়ে দিচ্ছি, আমার তরকারি হয়ে গেছে। বাটায় কালো জিরা, শুকনো লঙ্কা, আদা, রসুন, পেঁয়াজ এইগুলো এখন মিক্সড করে আবার ফের বাটতে হবে। latha macher vorta এই যে কি স্বাদি জিনিস, না খেয়ে বোঝা যাবে না।
এর পিছনে ঝামেলাও তো আছে অনেক, সব গোছাতে হবে, তারপরে করতে হবে, তারপরে খাতে হবে।
তা খাবার জিনিস খেতে হইলে তো ঝামেলা করতেই হবে।
সব করতে এটা উঠবো।
হুম
মাছ ভর্তা।
হুম খাই দেখেন মাছ ভর্তা কিরম হয়েছে, সুন্দরই লাগে।
হম, চেষ্টাই তো করছি। মাছ ভর্তা যা হয়েছে, যে খাবে সে যুগ যুগ মনে রেখে দেবে যে মাছ ভর্তা খাইছি।
হ্যাঁ, একটু
সত্যি সত্যি খুব খুব সুন্দর হয়েছে।
কালো জিরে দিয়ে আরও বেশি ভালো লাগছে, কালো জিরে গন্ধ।
হুম,
মাছ ভর্তা দিয়ে পরে খাওয়া যাবে, একটু তেতো দাও তো, ও তেতো লাগবে তো,
তে তো সামান তো হয়নি,
তাও একটু আগে খাই না ওইটা।
বুঝতে লাগে না তেতোর পাতা আর কত তো।
ওটা না কেন, আমি বেশি তেতো খেতে পারি না, না খুব বেশি তেতো হয়নি।
ভালো হয়েছে।
তাহলে বন্ধুরা আজকের ভিডিওটি এই অবধি আমাদের। আমরা আজকের আমাদের রেসিপি ছিল উচ্ছে পাতা দিয়ে তরকারি আর হচ্ছে latha macher vorta। তো আপনারা তো দেখেছেন পুরো ভিডিওটা, তো আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আর আপনারা এইভাবে রান্না করে দেখবেন কেমন খেতে লাগে, অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আপনাদের কেমন লাগলো।
হ্যাঁ।
আর আপনারা যদি আপনাদের এটা ভালো লাগে আপনাদের করে, আপনাদের আত্মীয় স্বজনদের সাথেও আমাদের এই ভিডিওটা শেয়ার করতে পারেন।
ওদের পছন্দ হলে ওরাও করে খাবে, কেমন লাগলো।
হুম, আজকের ভিডিওটা এই অবধি, পরের দিন আবার দেখা হবে নতুন একটা রেসিপির সাথে।